হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিনন শাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে পিনন শাড়ির পক্ষ থেকে নতুন কিছু শিউলি মোটিভের শাড়ি দেখানো হবে এবং আমাদের এই শাড়িগুলো থাকবে একেবারে অফার প্রাইজে। আমরা প্রথমেই দেখাবো বেগুনির ভিতরে ইয়েলো পার এবং বডির কাজটাও পুরো ইয়েলো হবে, পুরো ম্যাচিং করা, খুবই সুন্দর একটা শাড়ি। আর আমাদের শাড়িগুলো থাকছে পুরোপুরি 13.5 হাতের ভিতরে, ম্যাজেন্টার ভিতরে অ্যাশ কালার পার। আর পুরো কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এই শাড়িটা পুরোপুরি আমাদের হাতে বোনানো, শাড়িটা হবে পুরো ফুল বডিটা হবে ইয়েলো, পাড়টা হবে সাদা এবং কাজগুলো হবে সাদা। আর পাড়টা কিন্তু আমাদের ময়ূরাং পাড়, খুবই সুন্দর চমৎকার একটা পাড়। এটা কিন্তু আপুদের অনেক ক্রাশ। আমাদের এই শাড়িটা কিন্তু আজীবন রং কষের গ্যারান্টি, আর পুজোর জন্য কিন্তু একেবারে বেস্ট একটা শাড়ি। রানী গোলাপির ভিতরে ব্লু কালারের পাড়, কাজগুলো হবে পুরোপুরি মাল্টি। বেগুনিতে সাদা পাড়, কাজটাও সাদা হবে। 13.5 হাতের ভিতরে শাড়ি, কালোতে লাল পাড়। এই অথেন্টিক শাড়িগুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অলিভে হলুদ পাড়, এই শাড়িগুলো কিন্তু ময়ূরাং কাজের জন্যই সুন্দর হয়। অরেঞ্জের ভিতরে সাদা পাড়, আর এই শাড়িগুলো বুনন করতে কিন্তু 4 থেকে 5 দিন সময় লাগে। জামে হলুদ পাড়, এই শাড়িগুলো আমাদের নিজস্ব তাই ধারা বুনন করা। আরেকটা কম্বিনেশন ব্লুর ভিতরে রেড পাড়, মাল্টি কালার কাজ। আর আমাদের এই কাজগুলো কিন্তু পুরোপুরি সুতোর কাজ করা। আরেকটা সুন্দর শাড়ি, হলুদ কালার ভিতরে আকাশি কালার পার, মাল্টি কালার কাজ। এই কাজগুলো কিন্তু খুবই সুন্দর। পিঙ্কের ভিতরে সাদা কালার পার, হলুদ কালারের কম্বিনেশন আছে। আর এই শাড়িটা দেখেন, পেস্টের ভিতরে একদিকে ইয়েলো পার, একদিকে ম্যাজেন্টা পার, এটাকে বলা হয় গঙ্গা যমুনা পার। খুবই চমৎকার একটা শাড়ি, ইয়েলোর ভিতরে ম্যাজেন্টা কালার পার, কাজগুলো কিন্তু ম্যাজেন্টা হবে। আমাদের পাড়টা দেখেন, পাড়টাও কিন্তু ম্যাজেন্টা কালার, ময়ূরাং পাড়। আর এই শাড়িগুলো যারা নিতে যাচ্ছেন নিজের জন্য, গিফটের জন্য বা গায়ে হলুদের জন্য এগুলি অ্যাভেলেবেল দেওয়া যাবে। রেডের ভিতরে একদিকে সাদা একদিকে কালো, গঙ্গা যমুনা পাড়। কাজগুলো দেখেন, কালো, হলুদ এবং সবুজ, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িগুলো অর্ডার করতে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের দোকানে আইসা ভিজিট করতে পারেন। আমাদের দোকান 14-15 নাম্বার ধানমন্ডি হকার্স মার্কেট, পিনন শোরুম। আকাশের ভিতরে ইয়েলো পার, এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন নিজেদের কোনো অনুষ্ঠান কিংবা অফিসের কোনো অনুষ্ঠানের জন্য নিতে পারবেন। এগুলি শাড়ি অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে। অরেঞ্জের ভিতরে ব্লু কালার পার, ব্লু কালার কম্বিনেশন করা, ব্লু ফিরোজার ভিতরে ব্লু কালার পার। আর আমাদের এই অথেন্টিক শাড়িগুলো কিন্তু শুধু খালি পিননেই পেয়ে যাবে। ল্যাভেন্ডারের ভিতরে ইয়েলো পার, এটা কিন্তু আপুদের ক্রাশ এই কালারটা। ম্যাজেন্টাতে গঙ্গা যমুনা পার, এই শাড়িটা কিন্তু পিননেই প্রথম, মানে বাংলাদেশে পিননেই প্রথম এত নতুন ডিজাইন। আপনাদের রিকোয়েস্টের কারণে আরেকটা নতুন শাড়ি নিয়ে চলে আসলাম, ল্যাভেন্ডারের ভিতরে সাদা পার। কাজগুলো দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা কাজ। আর পাড়টা দেখেন নতুন পাড় আসছে, সি গ্রিনে গঙ্গা যমুনা, কাজগুলো দেখেন মাল্টি কাজ। এই শাড়িগুলো কিন্তু আপুদের অনেক চয়েস। হলুদের ভিতরে ব্লু পার হবে। আর এটা কিন্তু শিউলি মোটিভ না, এটা শিউলির চেয়ে একটু ব্যতিক্রম, খুবই সুন্দর কালার। ফিরোজার ভিতরে ম্যাজেন্টা কালার কাজ, পাড়টাও কিন্তু ম্যাজেন্টা। আমাদের এই সুন্দর শাড়িগুলো কিন্তু শুধু খালি পিনন শাড়িতেই পেয়ে যাবেন। আর লালের ভিতরে হলুদ কালার পার, কাজগুলো খুবই খুব সুন্দর সুন্দর কাজ। আর আমাদের শিউলি কাজটা কিন্তু নতুন একটা কাজ। ম্যাজেন্টার ভিতরে সাদা কালার পার, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার এত মেসেজ পেয়েছি যে তাদেরকে রিকোয়েস্ট করিয়ে এই শাড়িটা আমরা আপনাদের জন্যই তৈরি করেছি। ওয়াও, এত চমৎকার একটা শাড়ি, ব্লুর ভিতরে ইয়েলো কালার পার, অনেক চমৎকার। ম্যাজেন্টাতে সবুজ পার, মাল্টি কালার কাজ। এই শাড়িটা কিন্তু আপুদের রিকোয়েস্টে আমরা তৈরি করেছি। কি বলবো আপনাদেরকে, মানে এই শাড়িটা এত ডিমান্ডিং শাড়ি। অ্যাশের ভিতরে গঙ্গা যমুনা, কাজগুলো কিন্তু নতুন কাজ। শাড়িটা যেমন সুন্দর, শাড়ির কাজগুলো খুবই সুন্দর। আর এই সুন্দর শাড়ি যে সুন্দর আপুরা পরবে তাদেরকে তো আরো সুন্দর লাগবে। কালোতে হলুদ পার, মানে যারা কিউট আপু তারা যদি এই শাড়িটা পরেন এত সুন্দর, এত সুন্দর লাগবে না বলার মতন। সাদার ভিতরে ম্যাজেন্টা পার, এটা তো মানে অনেক ডিমান্ডের শাড়ি, এত ডিমান্ডিং একটা শাড়ি, মানে কি বলবো, এত সুন্দর শাড়ি পূজার জন্য তো একেবারে বেস্ট। আর যারা সুন্দর সুন্দর দিদি আছেন তারা যদি পরেন তাদেরকে তো আরো কিউট লাগবে এই শাড়িটাতে। জলপাইয়ের ভিতরে গঙ্গা যমুনা, কাজগুলো দেখেন মাল্টি আর ইয়েলো, অনেক সুন্দর। এগুলো হলুদের জন্য একেবারে বেস্ট। ডুয়েল টোনের ভিতরে সবুজ পার, এই শাড়িটা কিন্তু আমাদের পিননে অ্যাভেলেবেল হয় না, এগুলি দুই একটা হয়। যারা নিতে ইচ্ছুক আমাদের পেজে, হোয়াটসঅ্যাপ পেজে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, কিংবা আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান নাম্বার ধানমন্ডি হকার্স মার্কেট, পিনন শোরুম, দ্বিতীয়তলা। এই অথেন্টিক শাড়িগুলো কিন্তু পিননে পেয়ে যাবেন। আর আমাদের পিননে কিন্তু একেবারে পিওর সুতি মণিপুরি পাবেন। আমাদের রং কষ পুরোপুরি গ্যারান্টি হবে। আমাদের শাড়িগুলো পুরোপুরি 13.5 থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে। আমাদের পিননের লাইভটা ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।